দেখুন কত সুন্দর আইটেম হয়ে গেল। এটা খুব সুন্দর আইটেম, এটাও মোটামুটি আপনার দু টাকাতে রেডি হবে, আপনার পাঁচ টাকা এটা খাবে খুলে, ঠিক আছে, খেয়ে আপনার এটা देखिए सब पार्सल बन गया है। ये सिल्की से अच्छी तरह से बांध दिया है और भी बांधेंगे और एड्रेस चिपकाएंगे। देखिए सब हो गया है। आज बारह अगस्त है, आज का डिलीवरी इतना होगा, और भी है लेकिन आज डिलीवरी इतना ही देंगे। देखिए इतना हो गया है। एड्रेस हम लिखा है, देख लीजिए। मेरा एड्रेस है देखिए लालन मंडल एतबार नगर, मोबाइल नंबर भी है। और यहाँ पे पार्टी का एड्रेस लगेगा। देखिए पार्टी का एड्रेस है, क्या लिखा है, ये लिखा है इलाहाबाद उत्तर प्रदेश, मोबाइल नंबर रहेगा। और देखिए टू, ठीक है, अब्दुल रहमान ये लिखा है, इसका ये है। और देखिए और भी एड्रेस है लेकिन आपको दिखाएंगे। ये ये देखिए ये गुजरात जाएगा, देखिए गुजरात, ठीक है, देख सकते हैं गुजरात जाएगा, अहमदाबाद गुजरात।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ খুব একটা সুন্দর ভিডিও দেখাবো এবং বেশ কিছু আইটেম আপনাদের দেখাবো। তো প্রথমে আমি একটা হিট আইটেম আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ঘড়ি ফ্যান। এটা পাঁচ টাকা সেলিং আইটেম, আপনারা আগেও হয়তো দেখেছেন। তো আমি আজ আপনাদের কিছু আইটেম আমি দেখাবো, আপনাদের সামনে মোটামুটি আট দশটা আইটেম আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি ঘড়ি ফ্যান। তো ভিডিওটা আশা করি আপনারা পুরোটা দেখবেন। এটা হচ্ছে ঘড়ি ফ্যান, দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন কালারে থাকে কথা, মোটামুটি তিন চারটে কালার থাকে এতে। তো বাচ্চারা হাতে দিবে এবং সুগার কোটেড সব, দেখুন এখানে সুগার কোটেড সব বা জেমস বা সুগার ক্যান্ডিড যা ইচ্ছা আপনারা দিন, এই জন্য একটা ক্যাপ লাগানো আছে।
সুগার ক্যান্ডি আপনারা দিতে পারেন, এটা বাচ্চারা খুলে খাবে। এটা মোটামুটি দশ পয়সা মতো খাবার থাকে। তো এটা এখানে লাগিয়ে আপনারা শার্ট করেও প্যাকিং করতে পারেন। আবার আপনারা চাইলে এটা ঘুরিয়ে, ঠিক আছে, এটা ঘড়িটা ফিতিটা লাগিয়ে আপনারা এইভাবেও প্যাকেটটা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে যেমন ইচ্ছা আপনারা প্যাকেট করে নেন, ঠিক আছে। তো বাচ্চারা এটা খাবে খুলে, ঠিক আছে, খেয়ে আপনার এটা খুলে লাগাবে। দেখুন এটাও খুলে যায় উপরটা, দেখুন এটা খুলে যায়, ঠিক আছে। এটা বের করে ব্যাস এটা ঘড়ি হয়ে গেল, এটা বাচ্চারা হাতে দেবে। কত সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা বাচ্চারা হাতে দেবে। তো খুব সুন্দর আইটেম, আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। এটা মোটামুটি দু টাকার নিচেই পাবেন, ঠিক আছে, খাবার দিয়ে মোটামুটি দু টাকায় রেডি হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে থাকে। তো আপনারা চাইলে কোয়ান্টিটিতে যত ইচ্ছা আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার সব হচ্ছে West Bengal Murshidabad ডোমকল শহর। তো আপনাদের আরও কিছু আইটেম দেখাবো। দেখুন এটা হচ্ছে সুগার ক্যান্ডি, এটা গ্রিন ম্যাঙ্গো ফ্লেভার আইটেম। এটা এটা মোটামুটি পাঁচশো গ্রামের প্যাকেট, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পড়ে, বুঝতে পারলেন? তো খুব সুন্দর আইটেম। আর দেখতে পাচ্ছেন এখানে দেখুন এটা হচ্ছে অ্যানিম্যাল আইটেম, এটাও মোটামুটি দু টাকার নিচে পড়ে। এর ভিতরে দেখুন, এর ভিতরে একটা লক আছে,
এক কথা পেটে এখানে একটা লকটা খুলে এখানে সুগার কোটেড ক্যান্ডিটা আপনার ভরে আপনারা ফিলিং করতে পারেন। এটা এক গ্রুসের মধ্যে, এটা হচ্ছে বাহাত্তর পিসের প্যাকেট, তো দু প্যাকেটে এক গ্রুস একশো চুয়াল্লিশ পিস। এটা দু টাকার নিচে পড়ে, খাবার দিয়ে এটাও দু টাকা রেডি হবে। এতে তিনটি বা চারটি মিক্স অ্যানিম্যাল থাকে, দেখতে পাচ্ছেন খরগোশ আছে, টাইগার আছে, ডগ আছে, ঠিক আছে, এলিফ্যান্ট হাতি আছে, দেখতে পাচ্ছেন চার রকম মিক্স থাকে। খুব সুন্দর আইটেম, এটাও আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। তো তারপরে আপনাদের দেখাবো, দেখুন এটা হচ্ছে তিরাঙ্গা বিগুল, এটাও আপনারা হয়তো আগে দেখেছেন, খুব বড় সড়ো আইটেম। আর পনেরো আগস্টে তো খুব ভালো চলে এবং সারা বছর এই আইটেমটা ভালো চলে, তিরাঙ্গা বিগুল, ঠিক আছে। এখানেও ক্যান্ডি নিচে ফিলিং হবে, আপনাদের দেখাচ্ছে একটা, দেখুন এটা কীভাবে ক্যান্ডি ফিলিং হবে আমি দেখাচ্ছি। এটা এটা ব্যাস, দেখুন কত সুন্দর আইটেম হয়ে গেল। এটা খুব সুন্দর আইটেম, এটাও মোটামুটি আপনার দু টাকাতে রেডি হবে, আপনার পাঁচ টাকা সেলিং আইটেম, খুব সুন্দর বাজে, দেখতে পাচ্ছেন। তো এটাও আপনারা মোটামুটি নিয়ে বিশটা তিরিশটা বারোটা যার যা ইচ্ছা আপনারা প্যাকেট রেডি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্যাডমিন্টন আইটেম, খুব সুন্দর আইটেম, বড় সড়ো আইটেম। এটাও নিচে আপনার এই জায়গাটায় পাইপ লেগে যাবে, ঠিক আছে, এর পাইপ দেওয়া আছে। এটাও মোটামুটি আপনার দু টাকা দশ পয়সাতে রেডি হবে। এটা দুশো চুরাশি টাকাতে একশো চুয়াল্লিশ পিস পাবেন আপনারা, দুশো চুরাশি টাকায় একশো চুয়াল্লিশ পিস। এটা বাহাত্তর পিসের প্যাকেট, দু প্যাকেটে একশো চুয়াল্লিশ পিস, মাত্র দুশো চুরাশি টাকা। ইনক্লুড জিএসটি, মানে কোনো G S T packing charge, labour charge আপনাদের পে করতে হবে না, ঠিক আছে। এর মধ্যেই আপনার কমপ্লিট, আপনাকে শুধু ভাড়া দিয়ে কোথাও যদি আপনি মাল নিতে চান তাহলে ভাড়াটাই লাগবে, আর যদি এসে নিয়ে যান তাহলে দুশো চুরাশি টাকা করে আপনাকে দিয়ে দেবো ওটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে স্পাইডার, এটাও খুব সুন্দর আইটেম স্পাইডার। ভিতরে একটা দেখতে পাচ্ছেন একটা গেমিং বল, গেম খেলার জন্য বল আছে, এটা ক্যান্ডি এভাবে থাকবে। এটাও মোটামুটি আপনার দু টাকা কি দু টাকা দশ পয়সা রেডি হবে, ঠিক আছে। দুশো পঁচাত্তর টাকা একশো চুয়াল্লিশ পিস এগুলো, ঠিক আছে। ম্যাঙ্গো আইটেম আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো আইটেম, এটাও মোটামুটি আপনার খুব সুন্দর আইটেম। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটাও এই বোতামটা খুলে যাবে, এর ভিতরে ক্যান্ডি আপনাদের দিতে হবে, খুব সুন্দর আইটেম। তো এটাও মোটামুটি আপনার দু টাকাতে রেডি হবে, ফুল কমপ্লিট দু টাকাতে রেডি হবে খাবার দিয়ে। আপনারা আসুন নিয়ে যান, কোনো অসুবিধা নেই। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নতুন ক্লাসিক ওয়াচ, এর মধ্যে একটা গেমিং ঘড়ি ওটাও বলে, এর মধ্যে একটা বল আছে, এটাও খুব সুন্দর আইটেম। এটা পাইপ আছে, পাইপে এই এই ঘড়ির মতনই আপনাদের ফিলিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন অনেক আইটেম লেগে আছে। দেখুন এখানে হচ্ছে র্যাবিট কিং এটা বলছে, এটাও খুব সুন্দর আইটেম, এটাও মোটামুটি আপনার দু টাকাতে রেডি হবে, ঠিক আছে। রকেট গান আছে, এটা দেখতে পাচ্ছেন রকেট গান আছে, ঠিক আছে, এটাও খুব সুন্দর আইটেম। তারপরে বাহুবলী বাঁশি আছে, দেখতে পাচ্ছেন এখানে বাহুবলী বাঁশি বা রাজস্থানি বাঁশি বলে, এটাও খুব সুন্দর আইটেম পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন আরও অনেক মাল লাগানো আছে, যেগুলো দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড ওয়াচ, খুব সুন্দর আইটেম, এগুলো দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি লেগে আছে, আপনারা চাইলে এসে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ম্যাজিক বল বলছে, বিভিন্ন কালারে ম্যাজিক বল পেয়ে যাবেন। এটা মোটামুটি দুশো চুরাশি টাকা একশো চুয়াল্লিশ পিস পাবেন আপনারা, ঠিক খুব সুন্দর আইটেম। এটা ভেঙে যায় এবং আবার লাগানো হয়। খুব সুন্দর আইটেম, মিক্স কালারে আপনারা পেয়ে যাবেন দুশো চুরাশি টাকা একশো চুয়াল্লিশ পিস। সব আইটেম এটা পাঁচ টাকা সেলিং আইটেম, আপনারা চাইলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন আমাদের মাল লাগানো আছে। আসুন, আমাদের অ্যাড্রেস আছে West Bengal Murshidabad ডোমকল শহর। আপনারা আসুন এবং মাল নিয়ে যান।